So এখন আমি আছি খান জাহান আলী দিঘির সামনে। হচ্ছে খান জাহান আলী আগের দিঘিটা, এর সামনে রয়েছে খান জাহান আলীর মাজার, এটা রয়েছে একদম উপরে। সো হজরত উলুক খান জাহান আলী 1969 খ্রিস্টাব্দে দিল্লির এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পূর্বপুরুষেরা ছিল টার্কিশ বংশোদ্ভূত এবং তিনি কুরআন, হাদিস এবং সুন্নাহ, ফিকহ শাস্ত্রের উপর অনেক ভালো জ্ঞান রাখতেন। খান জাহান আলী 1389 খ্রিস্টাব্দে সেনাপতি হিসাবে তার কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে তার দক্ষতার কারণে অতি অল্প সময় তিনি প্রধান সেনাপতি হিসাবে নিযুক্ত হয়ে যান। এর পরবর্তীতে সম্রাট খান জাহান আলী তার 60,000 সুদক্ষ সৈন্য তৈরি করেন এবং পরবর্তীতে তার বাকি আরও সৈন্যসহ প্রায় 2 লাখ সৈন্য নিয়ে তিনি বাংলা আক্রমণ করেন। এর পরবর্তীতে 1418 খ্রিস্টাব্দের ওই দিক তিনি যশোরের বারবাজারে অবস্থান করেন এবং ওখান থেকেই এই বাংলাদেশের যে দক্ষিণ পশ্চিম অংশগুলা, এই অংশগুলোতে তিনি ইসলাম প্রচার এবং প্রসারে সহায়তা করেন। যেহেতু আমরা সবাই জানি খান জাহান আলী বেসিক্যালি ইসলাম নিয়ে অনেক ভাবুক ছিলেন, ইসলামের ব্যাপারে তার অনেক ভালো ধারণা ছিল বা মতামত ছিল, এগুলো প্রসারে তিনি খুব ভালো কাজ করতেন। সো খান জাহান আলীর দুইজন স্ত্রী ছিলেন, একজন ছিলেন সোনা বিবি আর আরেকজন ছিলেন বিবি বেগুনি। তিনি সম্ভবত ফার্স্টের দিকে অন্য এক ধর্মে ছিলেন, পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তাদের নাম অনুসারে সোনা মসজিদ আর বিবি বেগুনি মসজিদ নির্মাণ করা হয়। যেহেতু খান জাহান আলী অনেক ইসলামিক বা ইসলামিক সংস্কৃতির লালন করতেন, তা সেই হিসাবে অনেকে এই নামগুলোকে ঠিক বিশ্বাস করে না বা অনেকে বলে এগুলো বিকৃত আর কি। আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আগের ইসলামিক স্থাপত্যগুলোর বেশিরভাগই ছিল দেয়ালে ফলক বা লিপি করা, কিন্তু এই খান জাহান আলীতে এখানে কোনো ফলক বা লিপির ব্যবস্থা নেই বা করা হয়নি তখন। সাধারণ ইট বালু পাথর মাটিতে গড়ে তোলা এটা। সো এখানে ইসলামিক যে স্থাপত্যগুলোর মধ্যে আলাদা রকমের একটা ডিজাইন থাকে বা নকশা থাকে, সেই নকশাটা এখানে সেরকমভাবে ফুটে ওঠেনি।
সো খান জাহান আলী 1459 খ্রিস্টাব্দে এই ষাট গম্বুজ মসজিদের দরবারগৃহে ঈশান নামাজরত অবস্থায় 90 বছর বয়সে মৃত্যুবরণ করেন। কিন্তু তার এই মাজারটা এখানে স্থাপন করা হয়েছে। আর এই সামনে গেলেই তার মাজারটা দেখা যাবে।